এই সুন্দর ফতুয়াটি তৈরি করেছি তিন বছরের বাচ্চার জন্য এক গজ কাপড় দিয়ে। আর এই শীতে, হালকা হালকা শীতে কিন্তু এই ধরনের পাতলা কাপড়ের ফতুয়া বাচ্চাদেরকে পরালে একদম কমফোর্টেবল হয়। তাই যে দেখেন কাপড়টা এখানে এক গজ পরিমাণে আছে, আর এটা বেক্সি বয়েল কাপড়, এখানে ডাবল ভাঁজ আছে। তারপর আমি এখানে আবার আরেকটি ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে আমি প্রথমে ফতুয়ার কাপড়টি কাটিং করে আলাদা করে নেব। এই ফতুয়ার ঝুল হবে সতেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি, ঠিক আছে? যার জন্য এখানে প্রথমে আমি চোদ্দো ইঞ্চি পরিমাণে কাপড় নিয়েছি, আর নিচে কিন্তু তিন ইঞ্চি পরিমাণ কুচি হবে। তেরো ইঞ্চি থাকবে এই ফতুয়ার বডির কাপড়, আর এক ইঞ্চি সেলাইতে চলে যাবে। তাই এখানে আমি কাপড়টি কাটিং করে আলাদা করে নিয়েছি। তারপরে বাইরের অংশটা একদম গুছিয়ে আছে, তার জন্য আমি কাটিং করে নেব। তারপরে এখন ফতুয়াটা কিভাবে কাটিং করতে হবে আপনারা অবশ্যই একটু খেয়াল করে দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। এখানে আমি বডির মাপ অনুযায়ী কাপড়টাকে ভাঁজ দিয়ে নিয়েছি, ডাবল ভাঁজ করে নিয়েছি। বডির মাপ হবে চব্বিশ ইঞ্চি, চব্বিশে চার ভাগের এক ভাগ ছয় ইঞ্চি। আমি আরও এক থেকে দেড় ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি সেলাইয়ের জন্য। তো এখানে আমি এই যে দেখেন আবার দেখাচ্ছি, এখানে আমি সাত ইঞ্চির চেয়ে একটু বেশি কাপড় নিয়ে নিয়েছি। এখন গলার পুট, এটা হবে পাঞ্জাবি গলা, এখানে আমি দেব দেড় ইঞ্চি, আর এখানে দেব হাফ ইঞ্চি, এটা হচ্ছে পিছনের সাইড। তা আমি শোল্ডার নিয়ে নেব তিন ইঞ্চি, এখানে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম। দাগগুলো বোঝা যাচ্ছে না, যার জন্য আমি চকটাকে আবার পাল্টিয়ে নিলাম। তারপর আবার একটু মেজারমেন্টটা করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানে একটু কোনায় শেপ করে দিতে হবে। তারপর তিন ইঞ্চিতে দাগ দেওয়ার পর শোল্ডার আর্মহোলের মাপ নেব চার ইঞ্চি, এখানে চার ইঞ্চি নেব। তারপর একটু শেপ করে দাগ দিয়ে দেব। তারপরে বডি চব্বিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ ছয়, আর এখানে নেব সাড়ে পাঁচ, আর এখানেও নেব ছয়। মাঝখানে একটু শেপ করে দিলে কিন্তু ফতুয়ার ডিজাইনটা অনেকটাই ভালো দেখা যাবে। এই যে দেখেন আমি কিন্তু নিচে হাফ ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিয়েছি। তারপর এইভাবে শেপে শেপে কাটিং করে নেব। সেলাই করার জন্য অবশ্যই কাপড় রেখে তারপর কাটিং করব। তাই যে দেখেন পেছনের পাটটা কাটিং করা হয়ে গেছে, এই হাফ ইঞ্চি এইভাবে কাটিং করে নেব। এখন সামনের পাটটা কিভাবে কাটিং করব আপনারা একটু খেয়াল করে দেখবেন। সামনের পাটটা বসানোর আগে কিন্তু আমি দুই ইঞ্চি পরিমাণে কাপড় বেশি করে নিয়ে নেব, কেননা আমরা যখন বোতামের ঘর এবং বাটনের ঘরটা সেলাই করব তখন কিন্তু প্রায় দুই ইঞ্চি পরিমাণে কাপড় প্রয়োজন হবে। যার জন্য আমি এইভাবে আমার দিকে যে দুই ইঞ্চি এই কাপড়টা বেশি নিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এই কাপড়টা নিয়ে নেবেন। আপনারা চাইলে কিন্তু আলাদা কাপড় থেকেও সেলাই করে নিতে পারেন, কিন্তু যদি কাপড় থাকে আপনারা এইভাবে কাটিং করে নেবেন, অনেকটাই সহজ হবে। তা আমি পেছনের পাটটা বসিয়ে কিন্তু সেই মাপে মাপে কাটিং করে নিচ্ছি। তাই যে দেখেন এখানেও কিন্তু হাফ ইঞ্চি আমি কাটিং করে নিচ্ছি। এখন সামনের পাটটা আমি কিভাবে কাটিং করি তাই দেখেন, এখানে দেড় ইঞ্চিতে একটা দাগ দেব, তারপরে গলার লম্বা নেব সাড়ে তিন ইঞ্চি। এখানে অবশ্যই আপনারা তিন থেকে সাড়ে তিন ইঞ্চি নেবেন তিন বছরের বাচ্চার জন্য কিংবা তিন থেকে পাঁচ বছরের বাচ্চার জন্য। তো এখানে আমি সুন্দর করে শেপ করে দাগ দিয়েছি এবং এই শেপ অনুযায়ী আমি কাটিং করে নিচ্ছি।
তা আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট দুইটাই কিন্তু কাটিং করা হয়ে গেছে। এই যে দেখেন আমরা যে বাড়তি অংশটা রেখেছিলাম সেই বাড়তি অংশটা কিন্তু এরকম হবে। তা এখন দেখেন এইখানে এই কাপড়টা আমি রেখে দেব। গলার যে ফিউজিংটা তৈরি করতে হবে, কলারটা যে তৈরি করতে হবে সেটার জন্য। আর এখান থেকে আমরা নিচে যে কুচিটা দেব সেই কুচির জন্য চার ইঞ্চি নেব। এখানে সেলাইয়ের পর থাকবে তিন ইঞ্চি। এখানে আমরা ডাবল করে নিয়ে নেব। চার ইঞ্চিতে দুইটা করে দাগ দিয়ে দিয়েছি, তারপরে লম্বা করে দাগটা টেনে নেব। লম্বা করে দাগটা টেনে নিয়ে তারপরে কাটিং করে নেব। এখানে যেহেতু বেক্সি বয়েল কাপড়, এই দুইটাতেই কিন্তু অনেক পরিমাণে কুচি হবে। তাই যে দেখেন আমি দুইটা পার্ট কাটিং করে নিয়েছি। এখন এখান থেকে আমি হাতার কাপড়টা বের করে নেব। আর হাতার কাপড়টা এখানে এইভাবে ভাঁজ করে নেব। হাতার কাপড় যতটুকু প্রয়োজন ততটুকু পরিমাণে আমি নিয়ে নিয়েছি। দেখেন আমার হাতার কাপড়ের লম্বা হবে তেরো ইঞ্চি এবং হাতার কাপড়ের নিচে কিন্তু আমি হাফ ইঞ্চি পরিমাণে কুচি দেব। তাই এখানে দেখেন আমি মেজারমেন্ট অনুযায়ী দাগ দিয়ে নিয়েছি। এখানে হাতার দাগ দিয়েছি চার ইঞ্চি, তাই এখানে মোহরের মাপ ছিল চার ইঞ্চি। এই যে দেখেন আমি সেলাই করার জন্য কাপড় রেখে তারপর কাটিং করে নিয়েছি। হাতার কাপড় কাটিং করা হয়ে গেছে। এখন এই যে বাড়তি অংশটা আছে এখান থেকে কিন্তু আমরা হাতার কুচির কাপড়টা কাটিং করে নেব। আর এখন চলে আসলাম সেলাই করতে। তা প্রথমে আমরা সামনের পাটের যে বোতামের ঘর এবং বাটনের ঘর যে আছে, বক্স প্লেট বাটন প্লেট যাকে বলে, আমরা সেই ঘরটা তৈরি করে নেব। তার আগে মাঝখান থেকে এভাবে কাটিং করে নিতে হবে। তো এভাবে হাফ ইঞ্চি পরিমাণে ভেঙে এক থেকে দেড় ইঞ্চি চওড়া রেখে তারপরে সেলাই করতে হবে। যেহেতু বেক্সি বয়েল কাপড়, অবশ্য উল্টা ভাও দেখে তারপরে সেলাই করতে হবে। বেক্সি বয়েল সাধারণত বেক্সি বয়েল কাপড়ের সদর ভাও কিন্তু খুব কমই বোঝা যায়, সেজন্য কাজের শুরুতেই কিন্তু আপনি আগে দেখে নেবেন যাতে উল্টো না হয়ে যায়, যাতে সেলাই খুলতে না হয়, সময় অপচয় না হয়। তাই যে দেখেন আমি দুইটা পার্ট এভাবে সেলাই করে নিয়েছি। তারপরে এখন আমি পিছনের পার্টের সাথে শোল্ডার জয়েন করে নেব। আশা করছি এই ভিডিওটা যদি আপনারা পুরোপুরি দেখেন, স্কিপ না করেন, তাহলে কিন্তু আপনারাও সুন্দর এই ইউনিক ডিজাইনের ফতুয়াটি তৈরি করতে পারবেন। আর এই ফতুয়াটি কিন্তু তৈরি করার পর অনেক সুন্দর দেখা যায়। আশা করছি আপনারা ট্রাই করবেন। এই যে দেখেন আমি শোল্ডার জয়েনের পরে এখন কলারের মাপটা কিভাবে নিতে হবে আপনারা অবশ্যই একটু খেয়াল করে দেখবেন। কলারের মাপ নিতে হবে এই দুইটা পার্ট একসাথে ধরে তারপরে ফিতা দিয়ে আস্তে আস্তে করে মেজারমেন্ট করে নিতে হবে। এখানে সাত ইঞ্চি পরিমাণে হয়েছে। এখন আমি এই যে কন্ট্রাস্ট বা ফিউজিং বা বক্রম আপনারা যা বলেন, এটা কিন্তু বক্রম না, এটা হচ্ছে কলারের ফিউজিং। এখানে আমি চোদ্দো ইঞ্চি পরিমাণে নিয়ে নিয়েছি। আর এখানে একটু প্রায় দুই সুতা অনুযায়ী ধরিয়ে তারপর কাটিং করে নিয়েছি, যেহেতু ছোট বাচ্চা। তারপর মাথার দিকে একটু শেপ করে নিয়েছি এবং এখান থেকেও একটু শেপ করে কাটিং করে নিতে হবে। তারপরে কিন্তু কলারটা কি সুন্দর একটু শেপ চলে এসেছে। তারপর এখানে যে আমি টুকরো কাপড় রেখেছিলাম সেই টুকরো কাপড় থেকে হাতার কুচির জন্য কাপড় কাটিং করে রেখে তারপর ফিউজিংটা এভাবে রেখে মেজারমেন্ট অনুযায়ী কাপড়টা কাটিং করে নেব। যতটুকু কাপড় প্রয়োজন ততটুকু কাপড় নিয়ে আমি কাটিং করে নেব। তারপর এইভাবে চিকন করে সেলাই করে নেব, এক ফিট অনুযায়ী সেলাই করে নেব।
শেপে শেপে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিতে হবে। তারপর যে বাড়তি অংশটা থাকবে সেটা কাটিং করে নিতে হবে। তারপর এভাবে ডাবল ভাঁজ দিয়ে ফিউজিংয়ের বাইরে থেকে কিন্তু সেলাইটা দিতে হবে। এটা যেহেতু কলারের কন্ট্রাস্ট, এটা অনেক শক্ত, তার জন্য এটার বাইরে থেকে সেলাই দিতে হবে। তারপর বাড়তি অংশটা কাটিং করে নিতে হবে। তারপরে চিকন করে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। চাপ সেলাই দেওয়া হয়ে গেলে এইভাবে হাফ ইঞ্চি পরিমাণে কাপড় রেখে তারপরে কাটিং করে নিতে হবে। আর এই হাফ ইঞ্চি কিন্তু জয়েন করার ক্ষেত্রে প্রয়োজন হবে। এভাবে ডাবল করে ভাঁজ করে তারপরে মেজারমেন্টটা করে নিতে হবে যে মেজারমেন্ট ঠিক আছে কিনা। তারপর মাঝখানে একটি কাটমার্ক দিয়ে নিতে হবে। বডির কাপড়েও মাঝখানে কাটমার্ক দিতে হবে এবং কলারেও মাঝখানে কাটমার্ক করে নিতে হবে, যাতে জয়েন করার পরে সুবিধা হয়। এইভাবে আস্তে আস্তে করে অল্প অল্প করে শেপে শেপে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিতে হবে। বডির পার্ট এবং কলারের পার্ট কোনোটাই টানাটানি করা যাবে না, তাহলে কিন্তু কাটমার্ক মিলবে না, অবশ্য পরে ছোট বড় হয়ে যাবে। এই জন্য দুইটাই সমান রেখে তারপর সেলাই করে নিতে হবে। তা জয়েন করা হয়ে গেলে সুতাটা ভালো করে কাটিং করে নিয়ে এভাবে ভেতর পাশের অ্যালাউন্সটা দিয়ে তারপরে আবার একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এখানে কলারের যে লবটা আছে এবং সেলাই যা আছে নিচের জয়েন্টের, সেই জয়েন্টের সেলাই এবং কলারের লবটা দুইটাই মুখোমুখি রেখে তারপর চাপ সেলাই দিতে হবে। তাহলে কিন্তু অপর সাইডেও চিকন একটা সেলাই হবে, সেলাইটা মোটা চিকন হবে না। এই যে দেখেন কলারটা কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি সাইড জয়েন করে নেব। সাইডে যে আমি কাটমার্ক করে রেখেছিলাম সেই কাটমার্ক অনুযায়ীভাবে সেলাই করে নেব। আর এখানে শেপ করে নিয়ে এই কোনায় এসে মিলিয়ে দেব। যেহেতু এটা মেয়েদের ফতুয়া, তার জন্য এই কোনায় এসে মিলিয়ে দিলে কিন্তু একটু ডিজাইন হয়ে যাবে। এই যে দেখেন আমি কিন্তু একইভাবে দুইটা সাইডে জয়েন করে নিচ্ছি এবং ডাবল ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। এখন এইখানে আমরা কুচি জয়েন করব। কুচি জয়েন করার জন্য কিন্তু কুচিটা আমরা রেডি করে নেব। তার আগে একবার কলারটা দেখে নিই যে কত সুন্দর হয়েছে কলারটা। আশা করছি আপনারা এই ভিডিও দেখে খুব সহজে পাঞ্জাবি কলার কীভাবে তৈরি করতে হয় তা বুঝে যাবেন। যারা নতুন আছেন, যারা কোনো রকম বেসিক নলেজ আছে, তারাও কিন্তু এই ধরনের সুন্দর ডিজাইনের কলারটা তৈরি করতে পারবেন। এই যে দেখেন আমি কিন্তু কুচির দুইটা কাপড় এভাবে জয়েন করে নিয়েছি। জয়েন করে নিয়ে এভাবে হাফ চিকন করে এক ভাঙা দিয়ে সেলাই করে নেব। এইভাবে চিকন করে একটা সেলাই দিয়ে তারপর আবার আরেক ভাঙা দিয়ে চিকন করে সেলাই করে নিতে হবে। এইভাবে কিন্তু সেলাইয়ের ফিনিশিংটা অনেকটাই ভালো হয়।
তারপর এইভাবে চাপ দিয়ে ধরে কুচিটা দিয়ে নেব। এটা কিন্তু এইভাবে কুচি দিলে ছোট বড় হলেও কোনো সমস্যা নেই, আপনারা প্রয়োজন মতো কুচি দিয়ে নিতে পারবেন। এই যে দেখেন সুতাটা টেনে টেনে এইভাবে কুচিগুলো দিয়ে নিতে হবে। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তার জন্য কিন্তু আমি স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পারবেন। আর খুব সহজে কিন্তু এই কুচিটা আপনারা প্রয়োজন মতো দিয়ে নিতে পারবেন। এই যে দেখেন আমি ডাবল করে ভাঁজ দিয়ে বডির কাপড়ের সাথে একটু মেজারমেন্ট করে নিয়েছি। এখন আমি জয়েন করে নেব। তো এইভাবে দেখেন কুচির উপরে অল্প অল্প করে সেলাই করে নিয়েছি। তো এই কুচিগুলো অল্প অল্প করে ধরে সুন্দর করে চাপ দিয়ে ধরে তারপরে সেলাইটা করে নিতে হবে। তো এই যে দেখেন কুচিটা আমি জয়েন করে নিয়েছি। এখন এক ফিট অনুযায়ী চাপ সেলাই দিয়ে নেব। অবশ্যই এই চাপ সেলাইটা দিয়ে নেবেন, এই চাপ সেলাইয়ের ফলে কিন্তু ফিনিশিং অনেকটাই ভালো আসে। চাপ সেলাইটা দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু ভালো করে সুতাগুলো কাটিং করে নিতে হবে। তো এই যে দেখেন আমি কিন্তু আরেকবার দেখে নিয়েছি যে দুইটা পার্ট এক সমান হয়েছে কিনা, বক্স প্লেট বাটন প্লেট সমান হয়েছে কিনা, এ টু জেড দেখে তারপরে কিন্তু আমি হাতাটা তৈরি করে নেব। হাতার জন্য যে কুচির কাপড়টা কাটিং করে রেখেছিলাম সেই কাপড়ের মাঝখান থেকে এইভাবে কাটিং করে দুইটা পার্ট করে নেব। তারপরে এই হাতার এই কাপড়টাকে ডাবল ভাঁজ দিয়ে সুন্দর করে কুচি দিয়ে নেব। আশা করছি আজকের এই ভিডিও দেখে আপনারা এই ইউনিক ডিজাইনের ফতুয়াটি তৈরি করতে পারবেন। আর এই হালকা হালকা শীতে কিন্তু এই ধরনের ফতুয়া বাচ্চাদেরকে পরালে বাচ্চারা খুব আরামদায়কভাবেই থাকতে পারে। তা এই যে দেখেন আজকের এই ভিডিওতে কিন্তু আমি দুইটা পয়েন্ট দেখিয়েছি আপনাদেরকে, একটা হচ্ছে ইউনিক ডিজাইনের একটু ফতুয়া, আরেকটি হচ্ছে পাঞ্জাবি গলা কীভাবে সহজভাবে আপনারা তৈরি করবেন। তা এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরেকটি রিকোয়েস্ট করবো আপনাদের কাছে, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না। একটা ভিডিও তৈরি করতে আমাদের অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়। আমরা ঘর সংসার সামলিয়ে তারপর কিন্তু আপনাদেরকে সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেস তৈরি করে ভিডিও দিই, কিন্তু আপনারা কী করেন, ভিডিওটা দেখেন একটা লাইক দেন না। তাই আমি রিকোয়েস্ট করবো প্লিজ আপনারা একটা লাইক দেবেন। আপনারা যদি লাইক দেন তাহলে কিন্তু আমাদের ভিডিওর র্যাঙ্ক অনেকটাই বেড়ে যায়, অথচ আপনাদের কিন্তু কোনো সমস্যা হয় না একটা লাইক দিতে। তাই আশা করব যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। এবং কত বছরের বাচ্চার জন্য এই ধরনের ফতুয়া তৈরি করতে চান এবং কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের উত্তর সবসময় দিয়ে থাকি।
কেননা আপনারা হচ্ছেন আমার প্রিয় বন্ধু, প্রিয় ভাই, প্রিয় বোন। আপনাদের সাথে কথা বলতে আমার খুবই ভালো লাগে, আপনাদের কমেন্টের উত্তর দিতে আমার খুবই ভালো লাগে। তার জন্য বলবো যে আপনারা কে কোন ধরনের ডিজাইনের ড্রেস তৈরি করা দেখতে চান, কে কোন ধরনের ডিজাইন দেখতে চান অবশ্যই কমেন্টে বলবেন। আমি চেষ্টা করবো আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করার। হাতাটা কিন্তু আমার সেলাই করা হয়ে গেছে, এখন আমি বডির কাপড়ের সাথে জয়েন করে নেব। এইভাবে সুন্দর করে ধরে পয়েন্ট টু পয়েন্ট মিলিয়ে তারপরে সুন্দর করে আস্তে আস্তে করে জয়েন করে নিতে হবে। আর ছোট বাচ্চাদের ড্রেস সেলাই করতে একটু সময়ের প্রয়োজন হয়, এটা কিন্তু ছোট ছোট সবগুলো প্রসেসিং ধরতে অনেক সমস্যা হয়, তার জন্য ধৈর্য সহিত সেলাইগুলো করবেন যাতে ফিনিশিংটা ভালো আসে। এক সাইডের হাতা জয়েন করা হয়ে গেছে, আরেকটি সাইড আমি জয়েন করে নিচ্ছি। তো এই যে দেখেন হাতাটা এভাবে সুন্দর করে ধরে তারপরে অল্প অল্প করে সেলাই করে নিচ্ছি। তা হাতাটা জয়েন করা হয়ে গেছে। এখন দেখাচ্ছি আপনাদেরকে ফাইনাল লুক, ফতুয়ার ফাইনাল লুকটা কেমন হয়েছে। আশা করছি খুব ভালো লাগবে আপনাদের। আর আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আশা করছি সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।